এই যে একটা আপেল মডেল,
এটা 5 কলস ভাইরাল 30 গোলাপ খাট।
এই হচ্ছে 13 গোলাপের।
জি, 19,000।
এটা তো সেই আদিকালের ভাইরাল 3 ইঞ্চি ফিটনেসের।
জি, 22 চালন 21, ভাইরাল লাভ মডেল ভেরি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
এটা হচ্ছে এক চাল সুকেস মাত্র 10,000 সেমি বক্স খাট।
এই একটা আছে দেখেন, এই বল মার্কা।
কানিস মডেল, এটা হচ্ছে যে চাল সুকেস।
হ্যাঁ
আর এটা হচ্ছে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটা হচ্ছে সূর্যমুখী।
ভাই,
একটা হচ্ছে ফোম কাটিং 3 ইঞ্চি ফিটনেস, এই যে কলস মডেল, 2 রাউন্ড ড্রেসিং প্লাস আলমারি, রং বানিশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ।
ভাই এটা হচ্ছে চিটাগাং সেগুনের কর্নার সুকেস, 2-2-1 সোফা, 3 চালের ড্রেসিং।
এগুলো কিন্তু গ্লাস মডেলের। এটা হবে সূর্য ফুলের ডিজাইন।
জি,
প্রবাসী ভাইদের কিন্তু স্পেশাল সার্ভিস আছে ছিল।
চারটা দিনে মাল কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি। আপনার সেগুনের পরে যদি কোনো কার থাকে সেটা আকাশমণি, 20 বছরের লিখিত গুণ গ্যারান্টি, রং বানিশ ডেলিভারি ফ্রি।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ, আপনার বোধহয় ভালো আছি।
ভাই? ঈদের পরের কালেকশন এগুলা সবই স্টক কালেকশন, যার যত পিস ফার্নিচার
জি ভাই, জি শুধু স্টক কালেকশন না ভাই, আমার ডেলিভারি চলতেছে।
ডেলিভারি চলতেছে।
জি ভাই,
আচ্ছা, মানে দোকান আজকেই খুলছেন, খোলাতেই ডেলিভারি শুরু।
জি জি ভাই, আপনাকে ভালোবাসায়, পূর্বাসী ভাইকে ভালোবাসায়, সবাই দোয়া ভালোবাসায় মিললে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা জুবাইর ভাই, ওনারা কি দোকানে আসছিল?
জি ভাই, জি ভাই, এই যে
আচ্ছা, আমরা একটু দেখে আসি দোকানে আসিয়া উনি আমাদের ভিডিওতে যে কালেকশন আমরা দেখানোর চেষ্টা করি সেম টু সেম ওনার সাথে কথা বলবো যে উনি সেম টু সেম পাইছেন কিনা।
জি ভাই,
এবং আমরা যে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি জুবাইর ভাইয়ের কাছ থেকে, অর্থাৎ মক্কা মদিনা ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি।
জি জি ভাই, সারা বাংলাদেশ।
এবং ওনার কাছ থেকে একটু জানবো আমরা, এই যে মালগুলা কোথায় যাচ্ছে জুবাইর ভাই? এগুলা গাজীপুরে যাচ্ছেন।
এগুলা গাজীপুর ভাই। জি ভাই, এই যে বড় ভাইরা মাল আইসে দেখে পছন্দ করে নিতেছে ভাই।
আচ্ছা, ওনার ও আচ্ছা, ভাইরা কিন্তু নিজেরাই শোরুমে আসছিল, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এভাবেই দোকানে এসে দেখতে পারবেন, দেখে যেটা পছন্দ হয় আপনারা সেটা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এবং জুবাইর ভাইয়ের কাছ থেকে আমি শুনি উনি কত টাকা অ্যাডভান্সে এই মালগুলো ডেলিভারি করে থাকে। জুবাইর ভাই, আপনি যে মালগুলো ডেলিভারি দিচ্ছেন কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন?
জি ভাইয়া, ভাই আমার ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স।
ইচ্ছা স্বাধীন মানে বুঝলাম না
ভাই আপনি যে কয় টাকা অ্যাডভান্স করবেন ওই টাকায় মাল চলে যাবে।
ভাই, আমি তো 2 লক্ষ টাকার মাল নিই,
আপনার যা দিবেন 100, 200, 500, 1000 যা দিবেন ইচ্ছা মতো, আপনার খুশি, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবেই। আর আপনার কাছ থেকে মাল কিনলে কিন্তু 4টার একটা অপশন ছিল,
চারটা দিনে মাল কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি, এখনো বল আছে।
এটা এখনো বহাল আছে। মানে মক্কা মদিনা অনলাইনে যতদিন আছে এতদিন চলবেই।
জি ভাই, জি ভাই, ভাই যতদিন বাচ্চা আছে, শুধু অনলাইনে যতদিন বাচ্চা আছে ভাই।
আচ্ছা, হুম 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 আচ্ছা জোর ভাই, আজকের ভিডিওতে কোন কালেকশনটা শুরু করতে যাচ্ছিলেন?
ভাই আজকের ভিডিওতে আমি এদিক থেকে কিছু সেমি বক্স ফুল বক্স কাঠের কালেকশন দেখাবো আগে।
আচ্ছা, এগুলো হবে ফুল বক্সের।
এই দেখেন এগুলো ফুল বক্স। জি ভাই, এটা 6 ফিট 7 ফিট ভাই, সলিড, কোনো বোর্ড নাই ভাই, এগুলো এরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা, এগুলো কত সাইজে করা ছিল ভাইয়া? এগুলো পেছনের কাঠগুলো কেমন হবে? সলিড কাঠের, কোনো বাঁকাতের ভয় নাই তো ভাই? কোনো সিস্টেম নাই।
আকাশমণি কাঠ, আপনার সেগুনের পরে যদি কোনো কাঠ থাকে সেটা আকাশমণি, মোটামুটি একবারে চোখ বুজে ব্যবহার করলেও 25-30 বছর।
জি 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 ভাই, এগুলো যে রং মানিশ করা নাই, গাড়ি ভাড়াও আপনার।
ভাই রং মানিশ আমি করে দিব, অনেকে যাচাই বাছাই করতে চায় দেখে রং মানিশ ছাড়া রাখছে।
ও
অর্ডার দিবেন, রং মানিশ করবো, বাসায় যাবে, মিস্ত্রি দেখাইবেন, মাল রাখবে।
মানে বাসায় বসে মিস্ত্রি দেখাতে পারবো যদি আমি ধরেন আকাশমণি কার্ডের অর্ডার করছি, সেক্ষেত্রে যদি অন্য কার্ড প্রমাণিত হয় মাল রিটার্ন।
জি আমার মাল রিটার্ন, আমার গাড়িতে আমার মালে রিটার্ন দেবেন, কোনো সমস্যা নেই।
আর আচ্ছা জুবাইর ভাই, এগুলো একটু প্রাইস সম্বন্ধে আমাদের ধারণা দিতেন।
ভাই এগুলো 25,000, 2,000 ডিসকাউন্ট 23,000, এটাও 2,000 ডিসকাউন্ট 23,000।
25,000, 23,000। আর এদিক থেকে 3 ইঞ্চি, দুনো পাকে সেম।
এটা হচ্ছে 3 ইঞ্চি মোটা ফুল বক্স। জি ভাই, এটা 38,000, 3,000 ডিসকাউন্ট 35,000।
এগুলো প্রাইস কেমন জুবাইর ভাই? 35,000।
জি ভাই,
ভাই এগুলো কি ফুল বক্সের নাকি? এটা তো সেম একদম।
এটাও ফুল বক্স, একবারে সেম।
এটা কি কাঠের হবে ভাইয়া?
এটাও আকাশমণি, 20 বছরের লিখিত গুণ গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি দেন না?
না, আকাশমণির সাথে 20 বছরের লিখিত গুণ গ্যারান্টি। 20 বছরের আগে যদি গুণে ধরে একটা যেটা নিয়ে যাবে সরাসরি।
এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটাও 35,000।
এটাও 35,000।
জি, 2,000 ডিসকাউন্ট 33,000।
আচ্ছা জুবাইর ভাই, এগুলো কি সেমি বক্সের?
রং বানিশ ডেলিভারি ফ্রি। এগুলো সেমি বক্স, এগুলো পরে দেখে আসেন ভাই।
আচ্ছা এদিক থেকে আমরা এই একটা কালেকশন আছে, এটাও কিন্তু ফুল বক্সের।
এই যে ফুল বক্স। জি ভাই, এটাও 23,000 ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ভাই, মানে জুবাইর ভাইয়ের কথা হচ্ছে যদি ফিটনেস ঠিক থাকে, সাইজ ঠিক থাকে, ডিজাইন বিভিন্ন রকমের হলে সমস্যা নাই, দাম একই থাকবে।
এটাও 23,000 ডেলিভারি ফ্রি। জি জি জি,
আচ্ছা জুবাইর ভাই, এই যে পিছনে একটা ছিল কলস, হ্যাঁ হ্যাঁ 35,000 টাকা।
এটা হচ্ছে কলস মডেল ফুল বক্স, এটা হচ্ছে 35,000 টাকা। জি ভাই।
আচ্ছা জুবাইর ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
ভাই আসেন, আমি এদিক থেকে কিছু সেমি বক্স দিয়ে শুরু করি।
এদিক থেকে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে। হ্যাঁ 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 আচ্ছা আমরা এটা দিয়ে শুরু করি।
দেখেন। জি ভাই, 6 ফিট 7 ফিট ফুল কাঠিন, মাত্র 20,000, 1,000 ডিসকাউন্ট 19,000।
এটা কত সাইজ আছে জুবাইর ভাই? এটা তো সেমি বক্সের। আচ্ছা এটা প্রাইস কেমন রাখেন? 20,000, 19,000।
ভাই আমার কিছু সেমি বক্স কালার আছে যেগুলো 19,000 করে, আমি জাস্ট ডিজাইন গুলো দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনারা যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি ভাই, আমার লগে সরাসরি ফোনে কথা বলবে ভাই, আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে সরাসরি দেখে বাসায় যাচাই বাছাই করে মাল নিবে।
এই মুহূর্তে আছে তো ভাই? হুম হুম একটু কালেকশনগুলো আমাদের দেখান একই প্রাইসের মধ্যে কোনগুলো?
এই যে এগুলো 19,000, 5 কলস 19,000, এই যে রাউন্ড মডেল এটা হচ্ছে 23,000, এটা ফুল বক্স, এটা হচ্ছে 20,000।
19,000, 19,000, এটা 23,000, এই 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 20,000।
জি ভাই, এগুলো সম্পূর্ণ 2 ইঞ্চি ফিটনেস, 2 ইঞ্চি fitness, head side leg side, আর মাঝে দাসার বিছানা মেহগুনি।
পেছনে কিন্তু আরো কালেকশন আছে। হুম মেহগনি কাঠের।
জি ভাই, না আসল মডেল 19,000, 5 কলস 19,000।
আচ্ছা এই যে একটা, হ্যাঁ হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে জুবাইর ভাই
এই যে 5 কলস এটা হচ্ছে 5 ফিট 7 ফিট, এটা হচ্ছে 18,000।
মিডিয়াম, এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ এই যে একটা আপেল মডেল, এগুলো 19,000 টাকা।
ভাই এটা হচ্ছে সূর্যমুখী রং বার্নিশ ছাড়া, এটা 20,000, এটা 19,000। জি ভাই,
জুবাইর ভাই এদিক থেকে এগুলো তো সেমি বক্স।
এটা 5 কলস, এটা 19,000, এটা 19,000, লাভ মডেল এটাও 23,000।
হুম হুম এই একটা আছে, তার পেছনে আরেকটা আছে 23,000 টাকা।
জি ভাই।
আচ্ছা জুবাইর ভাই, এই একটা কালেকশন, মানে মক্কা মদিনা ফার্নিচার দোকান থেকে কিন্তু এটা ভাইরাল, এখন হয়তো বা অনেকেই কালেকশন সংগ্রহ করছে।
ভাই এসে আমার ভাইরাল 30 গোলাপ খাট। জি ভাই, জি এখন আরো কালেকশন, এখন মোটামুটি সবই ভাইরাল ভাই।
আচ্ছা
মোটামুটি 23,000 টাকা ফুল বক্স খাট সবাই নিতেছে, মানে এইটাই একটু বেশি চলে।
আচ্ছা ভাই, ভাইরাল হওয়ার পরে কি দাম বাড়াইছেন?
না ভাই, আগের দামই আছে।
আগের দামে 19,000।
জি ভাই, বাড়াবাড়ি কারবার মক্কা মদিনার নাই ভাই, শুধু অসম্ভবকে সম্ভব করা মক্কা মদিনা কাম।
আচ্ছা তাহলে দাম আগের দেই।
জি ভাই, 19,000, এটা 20,000, এটা 20,000।
আর পেছনেরটা ভাইয়া, তার পেছনেরটা, আর এ হচ্ছে 13 গোলাপের, এটা তো সেই আদিকালের ভাইরাল, এখনো অ্যাভেলেবল চলে।
জি, এটা 19,000। জি ভাই, 13 গোলাপ 19,000। জি,
আচ্ছা জুবাইর ভাই, এগুলো তো সেমি, 20,000।
এটা 20,000, লাভ মডেল 20,000, এই যে 23,000।
তারপর একটা ভাই 23,000 টাকা।
জি ভাই।
আচ্ছা ভাই, এই একটা আছে 13 গোলাপ,
জি, এটা 19,000, এটা 18,000, এটা 19,000, এটা 19,000।
এই যে একটা আছে মিডিয়াম, এই একটা আছে আপেল মডেল আছে। এছাড়াও কিন্তু জুবাইর ভাইয়ের যদি গুডাউনের কালেকশন দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দেবেন, যাচাই বাছাই করে নেবেন।
ভাই সরাসরি আমার ভিডিও নিয়ে, জি এই যে এটা 20,000, 20,000, এটা 19,000।
20,000, 20,000, এগুলো পড়বে 19,000 টাকা। আচ্ছা, এই যে এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এগুলো আস্তে আস্তে আপনাদের দেখাবো।
জি ভাই আসেন ভাই, এই সাইড কালেকশন দেখাই ভাই। আমার এই 3 ইঞ্চি মোটা,
এই যে এগুলো হবে 3 ইঞ্চি ফিটনেসের।
জি
এই দেখেন কালেকশন গুলো দেখেন, রং বানিশ ছাড়াই আছে, মিস্ত্রি এনে দেখে নিতে পারবেন, মনে কোনো সন্দেহ থাকবে না।
একবারে যাচাই বাছাই রং মানে সব না,
চোখের সামনে দাঁড়ায় থাকবেন, বার্নিশ করে দিবে, গাড়িতে উঠবে, চলে যাবে, গাড়ি ভাড়ার টেনশন নাই, সব জুবাইর ভাইয়ের।
জি না ভাই। এই যে দেন দিতেছি প্রমাণ হাতের সামনে ভাই।
এই যে মালটা ডেলিভারি যাচ্ছে গাজীপুরে, আপনারা চাইলে এভাবেই ডেলিভারি নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ মাত্র 38,000, 3,000 ডিসকাউন্ট, 35,000।
ভাই এগুলো প্রাইস কেমন? 38,000, 35,000।
এটা তিনটা আছে, তিনটা যেটাই নেন 35,000।
আচ্ছা জুবাইর ভাই এগুলা, আচ্ছা আমরা এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু দেখবো। এগুলো কিন্তু ফুল বক্সের মধ্যেই।
জি ভাই, এগুলো ফুল বক্স 23,000, এটা 23,000, এটা 23,000।
হ্যাঁ একটা, এই একটা আছে, মানে জুবাইর ভাইয়ের কথা ডিজাইন যেমনই নেন আপনি একই প্রাইস।
জি জি। আর ভাই আমার কাছ থেকে ফার্নিচারের জগতে যা যা দরকার সব নিতে পারবেন।
হ্যাঁ
সোফার ফোমের কালেকশন আছে নিতে পারবেন, খাটের সাথে ম্যাট্রেসের কালেকশন আছে আপনি নিতে পারবেন। মানে এটা আলাদা দাম। ধর এই যে আমি দেখাই একটা ফোমের কাভার সহ, মানে আপনি 10 পিস পাবেন ফোম, 5 পিস কুসুম বালিশ, কুসুম বালিশের কাভার, ফোমের কাভার, যাবতীয় যা আছে, ঝালর, তারপর আপনার টি টেবিলের কাভার, সব মাত্র 10,000 টাকা।
আলাদা প্রাইস হবে। জি জি হ্যাঁ হ্যাঁ 10,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা জুবাইর ভাই, এদিক থেকে যে কালেকশনগুলো ছিল এগুলো তো ফুল বক্সের মধ্যেই, 23,000, এটাও একই দাম।
জি ভাই, এটা 23,000 টাকা, এটা 23,000, এটা 23,000। জি ভাই, এটা 23,000।
আচ্ছা জুবাইর ভাই, এদিক থেকে ওয়ার্ড্রোবের কালেকশন ছিল
ভাই দেখে লন 21, 21, 22 লন, যেইটাই নিবেন 21, 2,000 ডিসকাউন্ট, মাত্র 19,000।
19,000 টাকায়।
তাও রং বানি ডেলিভারি, এরকম কাঠ দিয়ে নেবেন, কাঠ সম্পূর্ণ কাঠ, শুধু পিসের 6 মিলি ফ্লাইবোর্ড।
এই যে কোনো বোর্ড নাই, আর একদম পিছনে হবে বোর্ড। এই যে দেখেন, আর ডিজাইন এখানে যেটা পছন্দ করেন একই প্রাইস পড়বে, মাত্র 19,000 টাকায়।
এই যে দেখেন 6 মিলি ফ্লাইবোর্ড, তাও গর্জন কাঠের। জি জি ভাই,
আচ্ছা আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখি জুবাইর ভাই। এদের লাভ মডেলের, হ্যাঁ
এটা সেই ভাইরাল লাভ মডেল, মাত্র 13,000 টাকা, ফুল বক্স, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ, মাত্র 13,000।
ফুল বক্সের খাট, তারপরও সারা বাংলাদেশ। আচ্ছা ভাই,
তাও যশোরা রেন্টি করে মোটামুটি 15-20 বছর ব্যবহার করা যায়।
অনায়াসে ব্যবহার করা যাবে।
জি ভাই।
আর
ভাই একটা বোর্ডের খাট যদি আপনি 5-10 বছর ব্যবহার করেন, আর কাঠের জিনিস তো অ্যাভেলেবেল ভাই।
জি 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 জুবাইর ভাই, এগুলো তো ফুল বক্সের।
জি, এটা 13,000, এটা 15,000, 15,000, এগুলো 15,000।
এই যে একটা আছে লাভ মডেল, এই একটা, এই একটা, এগুলো কিন্তু ফুল বক্সের হবে।
জি ভাই, এটা হচ্ছে এক চাল সুকেস।
এক চাল
জি ভাই, এটা হচ্ছে 25,000, মাত্র 10,000 সেমি বক্স খাট, Delivery free.
25,000 টাকা, তারপরে ডেলিভারি ফ্রি।
এটা 13,000, 15,000, 15,000।
এই একটা আছে, এই একটা, এগুলো কি কাঠের ভাই?
এটা মেহগুনি ভাই।
মেহগনি কাঠের, 15,000 টাকা পড়বে।
জি ভাই, জি ভাই,
পাশাপাশি এদিক থেকে ওয়াল সুবিধার কালেকশন দেখি জুবাইর ভাই।
জি ভাই। ভাই এই যে যেটাই নেন 22 চালান 24,000।
এই যে এদিক থেকে কিন্তু হ্যাঁ 24,000, মানে ডিজাইন আপনার যেটা পছন্দ হয়।
জি ভাই, জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা জুবাইর ভাই, এদিকে যে খাটের কালেকশন গুলো ছিল এগুলো কি, এগুলো কত করে?
জি ভাই, এটা হচ্ছে যে পিসেরটা 16,000, পরেরটা 13,000, পরেরটা 15,000, মাত্র 13,000 ভাই।
হ্যাঁ এটা 16,000, তারপরটাও 13,000, এটা পড়বে 15,000, মাত্র 13,000 টাকায়।
জি ভাই,
এই একটা আছে দেখেন, এই বল মার্কা, খুব সুন্দর একটা কালেকশন।
জি, এটা 15,000, 15,000, 15,000, একই দাম 15,000, নকশা আলাদা।
15, 15, এগুলো একই দাম, শুধু নকশা আলাদা।
এটা ড্রেসিং টেবিল মাত্র 11,000,
আচ্ছা, এদিক থেকে ড্রেসিং কত টাকা ভাই এগুলো? 11,000, ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
আপনার পিছনে দুইটা সুকেজ রাখা আছে, একটা চাল, হ্যাঁ, কোনটার দাম কত?
জি ভাই, এটা হচ্ছে কানিস মডেল, এটা হচ্ছে যে চাল সুকিস, এটাও 25,000, এটাও 25,000।
শুধু ডিজাইন পরিবর্তন।
জি, রং বানিশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিক থেকে এই যে দেখেন সুন্দর সুন্দর 11,000, 15,000, এগুলো এক ডিজাইনের একই প্রাইস।
এটা ড্রেসিং টেবিল দেখেন, এটা 11,000, 15,000, 15,000। জি ভাই, আর এটা হচ্ছে ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল 15,000, ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল 15,000।
আচ্ছা, আচ্ছা, এটা 15,000।
জি ভাই, এই যে সেগুনের কিছু কালেকশন দেখেন।
এগুলো কি সবই সেগুনের ভাই?
জি ভাই, রং বানিশ ছাড়া।
এগুলো কি ফুল বক্সের নাকি?
জি ভাই, সেম, মাত্র 55,000, 5,000 ডিসকাউন্ট, 50,000।
লেগ সাইড হচ্ছে সেম। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখেন? 55, 50। আচ্ছা, এই একটা আছে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম।
এটা আছে সূর্যমুখী, এটাও 50,000। জি ভাই, এই একটা আছে গাছ মডেল, এটাও 50,000।
এই একটা আছে ভাই 50।
একটা আছে আসল মডেল, এটাও 50,000।
হ্যাঁ, আচ্ছা,
একটা আছে ফোম কাটিং 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি।
জি ভাই, এটাও 65,000, 5,000 ডিসকাউন্ট, 60,000।
আচ্ছা, কেমন? 60,000 টাকা।
এই যে কলস মডেল, এটা 3 ইঞ্চি মোটা, এটাও 65,000, 5,000 ডিসকাউন্ট, 60,000।
এটা হবে কলসের মধ্যে। আচ্ছা জুবের ভাই, এইটা কি কাঠের ভাই?
জি ভাই, ভাই এটা চিটাগাং সেগুনের।
সেগুন কাঠের, 2 রাউন্ড ড্রেসিং।
জি ভাই, এই যে কলস মডেল,
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন রাখেন?
45,000।
45।
জি ভাই, রং বানিশ ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এ কি ফিক্সড সারা বাংলাদেশ? আচ্ছা জুবের ভাই,
এই যে দেখেন, এই জায়গায় সেগুনের যত কালেকশন ভাই,
এগুলো আছে সবই সেগুনের ড্রেসিং। যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, জুবের ভাইয়ের কাছ থেকে সব তথ্য জানতে পারবেন।
এক একটার এক এক রেট। জি ভাই, জি ভাই, এই যে আলনা দেখেন।
এটা আলনা, নিচের দিকে শু বক্সের গ্লাস দেওয়া।
জি ভাই, সুবক সহকারে। জি ভাই, মাত্র 7,000 ফ্রি।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? ডেলিভারি 7,000-এর ডেলিভারি ফ্রি।
জি ভাই, এই যে একটা আছে, এটা হচ্ছে সেমি বক্স, 2.5 ইঞ্চি ফিটনেস, এটা 6 ফিট 7 ফিট, এটা চিটাগাং সেগুনের, এটা 45,000, 5,000 ডিসকাউন্ট, 40,000।
একটা আছে। জি জি, কত? এই একটা আছে ভাইয়া।
একটা আছে, এটা 40,000।
একই দাম পড়বে এগুলো।
জি ভাই, রং মানি ডেলিভারি ফ্রি। এটা আছে চিটাগাং সেগুনের, এটা 35,000, 5,000 ডিসকাউন্ট, 30,000।
35, 30,000 টাকা।
এটা আছে ড্রেসিং টেবিল, এটা 15,000।
জুবাইর ভাই, এগুলো কি কাঠের হবে?
ভাই এগুলো আকাশমণি কাঠের।
এগুলো 6 চেয়ারের ডাইনিং।
জি ভাই, না গোল্ড ডাইনিং।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
ভাই এটা আছে যে 25,000, 3,000 ডিসকাউন্ট, মাত্র 22,000।
25। আর ওই যে ওয়ার্ডরোব গুলো ভাইয়া
ভাই এগুলো 35,000, 45,000। এগুলো চিটাগাং সেগুনের,
45। আর এদের 3 পাল্লার আলমারি গুলো জুবাইর ভাই, 3 পাল্লার আলমারি 45,
এটা হচ্ছে 45,000। জি ভাই, আর দুই পাল্লাটা 35।
35।
এদিকে দেখেন সবগুলা চিটাগাং সেগুনের।
এগুলো রং ছাড়া আছে, রং মানুষের খরচা জুবাইর ভাইয়ের।
জি ভাই, সব আমার, রং বানিশ ডেলিভারি যাবতীয় যত খরচ সব আমার।
আচ্ছা, এই ছাড়া কিন্তু আরো কালেকশন আছে। দেখেন আমরা এইদিকে একটা ডিজাইন রাখা আছে, এদের ডাইনিং টেবিলটা, এগুলো কিন্তু গ্লাস মডেলের।
জি ভাই, ভাই এটা হচ্ছে চিটাগাং সেগুনের। জি ভাই, 10 milli glass.
আচ্ছা, গ্লাসটা কত মিলি দেওয়া? কত এগুলো প্রাইস ভাইয়া?
ভাই এটা 38,000, 3,000 ডিসকাউন্ট, 35,000।
35,000।
জি, এই যে দেখেন দুই পাল্লা আলমিরা,
এদের দুই পাল্লার গুলো পড়বে কত ভাই?
মাত্র 35,000।
35,000 টাকা।
জি ভাই, এই আলনা 7,000।
আর 7,000 টাকা।
জি ভাই, এটা 45,000।
আর এই একটা ডিজাইন আছে ভাইয়া 45।
এটা হচ্ছে কর্নার সুকেস, এগুলো ভাই গ্লাসে ভরপুর, এটা 65,000, 5,000 ডিসকাউন্ট, 60,000।
এই যে কর্নার শোকেস, 65, 60।
221 সোফা।
এই যে এটা কি কাঠের হবে ভাইয়া?
ভাই এটা চিটাগাং সেগুনের।
টি টেবিল কটা?
ভাই তিনটা, ছোট বড় তিনটা।
তিনটা।
হ্যাঁ, এটা 48,000।
কত এগুলো প্রাইস?
48, 45,000।
3000 ডিসকাউন্ট 45,000। রং মানি ডেলিভারি ফ্রি। এই যে দেখেন, এটা 13 গোলাপ কাটান ডেলিভারি যাবে ভাই।
এই যে দেখেন 13 গোলাপ খাটটা কিন্তু ডেলিভারি যাচ্ছে। এই যে এটা ভাই ভেতরে সাদা কেন ভাই?
জি ভাই, ওই পার্টি বলছে একটু রং করে দিতে, জন্য রং করে দিচ্ছি।
ও ভেতরে চাইছিল, সেক্ষেত্রে কি আলাদা টাকা নিছেন নাকি?
জি না ভাই, ওই মক্কা মদিনা কখনোই নেন।
আচ্ছা ভাই কত টাকা বিক্রি করলেন?
মাত্র 19,000,
আর ওনার কাছ থেকে নিছেন কত টাকা?
মাত্র 200 টাকা, 200।
200, মানে 200 টাকায় এই খাট দিয়ে দিচ্ছেন ডেলিভারি ফ্রিতে।
জি ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ 64 জেলায় ভাই।
আর বাকি টাকাটা, ভাই ড্রাইভারের কাছে দিয়ে দিব।
ওই যে আমার ড্রাইভারের কাছে দিয়ে দিব। জি ভাই,
আচ্ছা এভাবে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আলমারি কালেকশন দেখবো আমরা। দেখেন তিন পাল্লার আলমারি।
জি ভাই, ভাই জি ভাই, এটা 3 পাল্লার আলমিরা, এগুলো আকাশমণি কাঠের, 38,000, 3,000 ডিসকাউন্ট 35,000।
জুয়ার ভাই এটা কি তিন পাল্লার আলমিরা? কি কাটা হবে ভাই এগুলো? এগুলো প্রাইস কেমন রাখেন? 38, 35, 3 চাল ড্রেসিং, এটা কিন্তু চায়না মডেল বলে।
এটা আছে 3 সালের ড্রেসিং। জি ভাই, জি ভাই, মাত্র 18,000, 3,000 ডিসকাউন্ট 15,000, রং বানি ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা দাম কেমন রাখেন? 15,000 টাকা। এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে দেখেন, এটা ফুল বক্স।
এই যে এটা হবে সূর্য ফুলের ডিজাইন, ফুল বক্সের তো।
জি ভাই, head side leg side same to same design, 25,000, 2,000 ডিসকাউন্ট 23,000, রং বানি ডেলিভারি সারা বাংলাদেশ।
কত প্রাইস? 23,000 টাকা। আচ্ছা জুবাইর ভাই এতক্ষণ যে কালেকশনগুলো আমরা দেখাইলাম, এছাড়াও তো আপনার গুডাউনের কালেকশন যেগুলো আমরা ভিউয়ার্সরা দেখতে চাই, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো হবে, আর দোকানে আসলে তো দেখা যাবে।
জি ভাই, জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে যথেষ্ট ভাই। জি ভাই, জি জি
যেমন ভাইয়ারা দেখে শুনে নিয়ে গেল, সেক্ষেত্রে দোকানে আসলে কিছু সম্মান করা যায়।
ভাই, এরা তাদের পর্যাপ্ত পরিমাণে সম্মান করা হয়, সমস্যা নেই।
আচ্ছা অবশ্যই কিন্তু আমরা দোকানে আসতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাইদের কিন্তু স্পেশাল সার্ভিস আছে।
জি জি
যারা দোকানে আসতে চায় ঠিকানাটা বলে দিন।
ভাই, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার কিন্তু জুবাইর ভাইয়ের সাথে যোগাযোগ হবে।
জি
এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ফার্নিচারের যত তথ্য আছে সবকিছু জানতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও থেকে যে মালগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু জুবাইর ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি জি
আর যারা ফেসবুক পেজে দেখছেন ভিডিওটা, অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি
আর আমাদের পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
জি।
আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।